আমি যদি আমার মেসেঞ্জার অপশানের ভেতরে যেয়ে দেখাই, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার বাংলালিংক সিমে 1 জিবি ফ্রিতে পেয়ে গেছি। আরও আছে 500 এমবি, এখানেও আছে 500 এমবি, এগুলো বোনাস পেয়েছি। আপনিও এভাবে প্রথমে 1 জিবি ফ্রি পাবেন, তারপর 500 এমবি করে প্রতিদিন যত ইচ্ছা ততবারই কিন্তু ফ্রিতে এমবি নিতে পারবেন। আপনি যদি চেষ্টা করেন তাহলে প্রতিদিন 10 জিবি পর্যন্ত ফ্রিতে নিতে পারবেন। তাই প্রতিদিন এভাবে ফ্রি এমবি নেওয়ার জন্য আজকের এই ভিডিওতে আমি দারুণ একটা সিস্টেম দেখিয়ে দেব, যে সিস্টেমটার মাধ্যমে আপনি কিন্তু আপনার যে কোনো বাংলালিংক সিমে প্রতিদিনই কমপক্ষে 5 থেকে 10 জিবি পর্যন্ত ফ্রিতে নিতে পারবেন এবং প্রতি মাসে 50 থেকে 60 জিবি পর্যন্ত ফ্রিতে এমবি নিতে পারবেন। তো কিভাবে নেবেন সরাসরি লাইভ প্রুফ আপনাকে দেখিয়ে দেব। তো আপনার যে কোনো বাংলালিংক সিম থেকে প্রতিদিনই সম্পূর্ণ ফ্রিতে এমবি বোনাস নেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে লিখবেন বাংলালিংক। বাংলালিংক লিখে সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে বাংলালিংক অ্যাপ্লিকেশনটা চলে আসবে। তো আপনি এখান থেকে বাংলালিংক অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল না হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হওয়ার পর অ্যাপ্লিকেশনটা এখান থেকে ওপেন করবেন। তারপর অ্যালাউ পারমিশন চাইলে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করলে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে আপনি বাংলালিংক ইউজার এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে ঠিক এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এবার যেটা করবেন, এখানে আপনার একটা বাংলালিংক নাম্বার দেবেন। যে নাম্বারটা অ্যাক্টিভ আছে তেমন একটা বাংলালিংক নাম্বার এখানে টাইপ করে বসিয়ে দেবেন। তো আমি আমার বাংলালিংক নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি। এই নাম্বারটা আমার এই ফোনে অ্যাক্টিভ করা আছে, আপনিও একটা অ্যাক্টিভ নাম্বার এখানে দেবেন। নাম্বারটা দেওয়ার পর গেট ওটিপি এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি এখানে যে ফোন নাম্বারটা দিয়েছেন সেই ফোন নাম্বার একটা ওটিপি কোড আসবে, সেই কোডটা এখানে বসিয়ে দেবেন। তারপর এই ভেরিফাই অপশানে ক্লিক করবেন। তো নাম্বারটা আমার এই ফোনে অ্যাক্টিভ ছিল, তাই অটোমেটিক ওটিপি কোডটা নিয়ে নিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন গেট 1 gp free data. আপনি কিন্তু এভাবে বাংলালিংক অ্যাপ্লিকেশন অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই 1 জিবি ফ্রি ডাটা পেয়ে যাবেন। তো 1 জিবি ফ্রি ডাটা নিতে হলে এখানে আপনাকে একটা কোড দিতে হবে। এই কোডটা না দিলে আপনি কিন্তু 1 জিবি ফ্রি ডাটা নিতে পারবেন না। তো আপনি এখানে স্ক্রিনে যে কোডটি দেখতে পাচ্ছেন এই কোডটা এখানে বসিয়ে দেবেন। এন্টার your code, এখানে স্ক্রিনের এই কোডটা বসিয়ে দেবেন। তো আমি কোডটা বসিয়ে দিচ্ছি। স্ক্রিনের এই কোডটা বসানোর পর কনফার্ম অপশানে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন কনগ্রাচুলেশন জানিয়েছে, you have received 1 GB free data, মানে আমি কিন্তু 1 জিবি ফ্রি ডাটা পেয়ে গেছি। আপনিও এভাবে 1 জিবি ফ্রি ডাটা পেয়ে যাবেন। তারপর এখান থেকে আপনি গেট it এই অপশানে ক্লিক করে দেবেন। এরপর এই নেক্সট অপশানে ক্লিক করবেন। এভাবে বারবার নেক্সটে ক্লিক করতে থাকবেন। তারপর অ্যাড আসলে অ্যাডটা কেটে দেবেন। এখন কিন্তু আমাদের বাংলালিংক অ্যাপ্লিকেশনে একটা অ্যাকাউন্ট খুলে গেছে। অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স এবং আমাদের ফোনে কত এমবি রয়েছে, কত মিনিট, কত এসএমএস রয়েছে, সব কিছু এখানে দেখতে পাবো। আমি এইমাত্র যে 1 জিবি বোনাস পেয়েছি সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো যাই হোক, এখান থেকে আপনি কিভাবে ফ্রিতে এমবি বোনাস নেবেন সেটাই এবার দেখিয়ে দিচ্ছি। তো ফ্রিতে এমবি বোনাস নিতে হলে যেটা করবেন, উপর থেকে 3 লাইন মেনুতে ক্লিক করবেন।
তারপর এখানে দেখতে পাবেন রেফার অ্যান্ড আর্ন নামে একটি অপশান আছে। এই রেফার অ্যান্ড আর্ন এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনি আপনার বাংলালিংক সিম থেকে কিভাবে ফ্রিতে এমবি বোনাস নেবেন সেটা কিন্তু এখানে বিস্তারিত সব কিছুই লেখা রয়েছে। তো এখানে যেটা লেখা আছে আমি আপনাকে সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি। তো এখানে লেখা আছে আপনারা যদি এখানের এই রিডিম কোডটি বা রেফার কোডটি ইউজ করেন তাহলে আপনারা instant 1 GB data free bonus পেয়ে যাবেন, আর আমিও কিন্তু ইনস্ট্যান্ট 500 এমবি পেয়ে যাব। তো এই বিষয়টা সবার ক্ষেত্রে একই রকম। আপনি যখন বাংলালিংক অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে লগ ইন করে এই জায়গায় আসবেন তখন আপনার এখানেও একটা রিডিম কোড দেওয়া থাকবে এবং এই রিডিম কোডটা যদি অন্য কেউ ইউজ করে তাহলে সে কিন্তু 1 জিবি বোনাস পেয়ে যাবে আর আপনি পাবেন 500 এমবি। এভাবে আপনি আপনার বন্ধুদের বলবেন তারা যেন আপনার রিডিম কোডটি ইউজ করে বাংলালিংক অ্যাপ্লিকেশনটা খোলে, তাহলে সেভাবে 1 gp আর আপনি পাবেন 500 এমবি বোনাস। এভাবে আপনি কিন্তু প্রতিদিন 5 থেকে 10 gp পর্যন্ত ফ্রিতে বাংলালিংক সিমে এমবি বোনাস নিতে পারবেন। তো আপনাকে আবারও একটু দেখাই, আপনারা যখন বাংলালিংক অ্যাপ্লিকেশনটা ওপেন করে এখানে আসবেন তখন আমার এই রিডিম কোডটা এখানে বসাবেন, তাহলে আপনারা কিন্তু ফ্রিতে 1 জিবি বোনাস সাথে সাথেই পেয়ে যাবেন এবং আমিও কিন্তু 500 এমবি বোনাস পেয়ে যাব। তো এটাই হচ্ছে সিস্টেম। আপনি এভাবে আপনার রিডিম কোডটা বন্ধুদের কাছে শেয়ার করে প্রতিদিন আনলিমিটেড এমবি বোনাস নিতে পারবেন। আশা করি বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।